শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃতের পরবর্তী অংশ চতুর্দশ চতুর্দশ পরিচ্ছেদ। শ্রীরামকৃষ্ণ ভক্তসঙ্গে দক্ষিণেশ্বরের মন্দিরে মণিলাল ও কাশী দর্শন। আইসো ভাই, আজ আবার ঠাকুর শ্রীরামকৃষ্ণকে দক্ষিণেশ্বরের মন্দিরে দর্শন করিতে যাই। তিনি ভক্ত সঙ্গে কিরূপ বিলাস করিতেছেন, ঈশ্বরের ভাবে সর্বদা কিরূপ সমাধিস্থ আছেন দেখিব। কখন সমাধিস্থ, কখন কীর্তনানন্দে মাতোয়ারা, আবার কখনো বা প্রাকৃত লোকের ন্যায় ভক্তের সহিত কথা কহিতেছেন দেখিব। শ্রীমুখে ঈশ্বর কথা বই আর কিছুই নাই। মন সর্বদা অন্তর্মুখ, ব্যবহার পঞ্চম বর্ষীয় বালকের ন্যায়। প্রতি নিঃশ্বাসের সহিত মায়ের নাম করিতেছেন, একেবারে অভিমান শূন্য পঞ্চম বর্ষীয় বালকের ন্যায় ব্যবহার। পঞ্চম বর্ষীয় বালক বিষয়ে আসক্তি শূন্য, সদানন্দ, সরল ও উদার প্রকৃতি। এক কথা, ঈশ্বর সত্য আর সমস্ত অনিত্য। দুই দিনের জন্য চলো সেই প্রেমোন্মত প্রেমন উন্মত্ত বালককে দেখিতে যায়। প্রেমে উন্মত্ত প্রেমোন্মত প্রেমন উন্মত্ত বালককে দেখি যায়। মহাযোগী অনন্ত সাগরের তীরে একাকী বিচরণ করিতেছেন। সেই অনন্ত সচ্চিদানন্দ সাগর মধ্যে কি যেন দেখিতেছেন, দেখিয়া প্রেমে উন্মত্ত হইয়া বেড়াইতেছেন। আজ চৈত্র মাসে শুক্লা প্রতিপদ তিথি রবিবার। গতকাল শনিবার অমাবস্যাতে ঠাকুর বলরামের বাড়িতে গিয়াছিলেন। অমাবস্যা নিবিড় আধার মধ্যে একাকী মহাকালী মহাকালের সহিত রমণ করিতেছেন। তাই ঠাকুর অমাবস্যাতে আর স্থির থাকিতে পারেন না। তাই বালকের অবস্থা, যিনি মাকে অহর্নিশ দেখিতেছেন, আর যার মা না হলে চলে না, তিনি বালক। আজ রবিবার আটই এপ্রিল আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দ, ছাব্বিশে চৈত্র প্রাতঃকাল। এই যে ঠাকুর বালকের ন্যায় বসে আছেন, কাছে বসিয়া একটি ছোকরা ভক্ত রাখাল মাস্টার আসিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। ঠাকুরের ভ্রাতুষ্পুত্র রামলাল আছেন, কিশোরী ও আরও কয়েকজন ভক্ত আসিয়া জুটিলেন। পুরাতন ব্রাহ্মভক্ত শ্রীযুক্ত মণিলাল মল্লিক আসিয়া উপস্থিত হইলেন এবং ঠাকুর শ্রীরামকৃষ্ণকে প্রণাম করিলেন। মণি মল্লিক কাশীধামে গিয়েছিলেন। মণি মল্লিক বলছে কাশীধামে গিয়াছিলেন, তিনি ব্যবসায়ী লোক, কাশীতে তাহাদের কুঠি আছে। শ্রীরামকৃষ্ণ, হাগা, কাশীতে গেলে কিছু সাধু টাধু দেখলে? মণিলাল, আজ্ঞে হ্যাঁ, তৈলঙ্গ স্বামী, ভাস্করানন্দ, এদের সব দেখতে গেছিলাম। শ্রীরামকৃষ্ণ, কীরকম সব দেখলে বলো? মণিলাল, তৈলঙ্গ স্বামী সেই ঠাকুর বাড়িতেই আছেন, মণিকর্ণিকার ঘাটে বেণীমাধবের কাছে।
লোকে বলে আগে তার উচ্চ অবস্থা ছিল, কত আশ্চর্য আশ্চর্য কাজ করতে পারতেন, এখন অনেকটা কমে গেছে। শ্রীরামকৃষ্ণ, ওসব বিষয়ী লোকের নিন্দা। মণিলাল, ভাস্করানন্দ সকলের সঙ্গে মেশেন, তৈলঙ্গ স্বামীর মতো নয়, একেবারে কথা বন্ধ। সিদ্ধের পক্ষে ঈশ্বর কর্তা, অন্যের পক্ষে পাপ পূর্ণ ফ্রি will. Sri Ramakrishna, ভাস্করানন্দের সঙ্গে তোমার কোনো কথা হলো? মণিলাল, আজ্ঞে হ্যাঁ, অনেক কথা হলো। তার মধ্যে পাপ পুণ্যের কথা হলো। তিনি বললেন, পাপ পথে যেও না, পাপ চিন্তা ত্যাগ করবে, ঈশ্বর এইসব চান, যেসব কাজে কাজ করলে পুণ্য হয় এমন সব কর্ম করো। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, এরকম আছে ঐহিকদের জন্য, যাদের চৈতন্য হয়েছে, যাদের ঈশ্বর সৎ আর সব অসৎ অনিত্য বলে বোধ হয়, বোধ হয়ে গেছে, তাদের আর একরকম ভাব। তারা জানে যে ঈশ্বর একমাত্র কর্তা আর সব অকর্তা। যাদের চৈতন্য হয়েছে তাদের বেতালে পা পড়ে না, হিসাব করে পা ত্যাগ করতে হয় না। ঈশ্বরের উপর এত ভালোবাসা যে যে কর্ম তারা করে সে কর্মই সৎকর্ম। কিন্তু তারা জানে এ কর্মের কর্তা আমি নই, আমি ঈশ্বরের দাস, আমি যন্ত্র, তিনি যন্ত্রী। তিনি যেমন করান তেমনি করি, সকল যেমন বলান তেমনি বলি, তিনি যেমন চালান তেমনি চলি। যাদের চৈতন্য হয়েছে তারা পাপ পুণ্যের পার। তারা দেখে ঈশ্বরই সব করেছেন। এক জায়গায় একটি মঠ ছিল, মঠের সাধুরা রোজ মাধুকরী অর্থাৎ ভিক্ষা করতে যায়। একদিন একটি সাধু ভিক্ষা করতে করতে দেখে যে একটি জমিদার একটি লোককে ভারী মারছে। সাধুটি বড় দয়ালু, সে মাঝে পড়ে জমিদারকে মারতে বারণ করল। জমিদার তখন ভারী রেগে রয়েছে। সে সমস্ত কোপটা সাধুটির গায়ে ঝাড়ল। এমন প্রহার করলে যে সাধুটি অচৈতন্য হয়ে পড়ে রইল। কেউ গিয়ে মঠে খবর দিলে তোমাদের একজন সাধুকে জমিদার ভারী মেরেছে। মঠের সাধুরা দৌড়ে গিয়ে এসে দৌড়ে এসে দেখে সাধুটি অচৈতন্য হয়ে পড়ে রয়েছে। তখন তারা পাঁচজনে ধরাধরি করে তাকে মঠের ভিতর নিয়ে গিয়ে একটি ঘরে শোয়ালে। সাধু অজ্ঞান, চারিদিকে মঠের লোকে ঘিরে বিমর্ষ হয়ে বসে আছে। কেউ কেউ বাতাস করছে। একজন বললে, মুখে একটু দুধ মুখে মুখে একটু দুধ দিয়ে দেখো দেখা যাক। মুখে দুধ দিতে দিতে সাধুর চৈতন্য হলো, চোখ মেলে দেখতে লাগলো। একজন বললে, ওহে, একজন বললে, ওহে দেখি জ্ঞান হয়েছে কিনা, লোক চিনতে পারছে কিনা। তখন সে সাধুকে খুব চেঁচিয়ে জিজ্ঞাসা করলে, মহারাজ, তোমাকে কে দুধ খাওয়াচ্ছে? সাধু আস্তে আস্তে বললে, ভাই, যিনি আমাকে মেরেছিলেন তিনিই দুধ খাওয়াচ্ছেন। ঈশ্বরকে জানতে না পারলে এইরূপ অবস্থা হয় না। মণিলাল, আজ্ঞে, আপনি যে কথা বললেন সে বড় উচ্চ অবস্থা। ভাস্করানন্দের সঙ্গে এইসব পাঁচ রকম কথা হয়েছিল। শ্রীরামকৃষ্ণ, কোনো বাড়িতে থাকেন? কোনো বাড়িতে থাকেন? মণিলাল, একজনের বাড়িতে থাকেন। শ্রীরামকৃষ্ণ, কত বয়স? মণিলাল, পঞ্চান্ন হবে। শ্রীরামকৃষ্ণ, আর কিছু কথা হলো? আর কিছু কথা হলো? মণিলাল, আমি জিজ্ঞাসা করলুম ভক্তি কিসে হয়? তিনি বললেন, নাম করো, রাম রাম বলো। শ্রীকৃষ্ণ শ্রীরামকৃষ্ণ, এ বেশ কথা।